হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতন চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমার দিনটা, বিকালবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। তো রাস্তায় বেরিয়ে প্রচণ্ড গরম লাগছিল, এত গরম পড়েছিল, মেঘ ডাকছিল তার মধ্যে। তো পোস্ট অফিসের মোড়ে বামদেব মন্দিরেও চলে এসেছিলাম, একটু ঠাকুর দর্শন করে নিলাম। তারপরে পোস্ট অফিসের মোড়ে দেখছি কিছু গাছ বিক্রি হচ্ছে, নানান ধরনের ফুলের গাছ, বাহারি গাছ বিক্রি হচ্ছিলো। তারপরে ওখানে নববর্ষ করেছিল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মোবাইল জোনে, তো তারা এরকম ট্যাবলো করেছিল, সেগুলোই তোমাদের সাথে দেখালাম। আর এইদিকে আর একটাতে সেলফি জোন করেছিল। তো এখনকার মানুষ তো সবাই সেলফি মানে ফোনের ছবিতেই সবাই মানে আসক্ত, তো সেই কারণে সেলফি জোন করেছিল। তারপরে আমি একটু বেরিয়েছিলাম, অন্যদিকে গেছিলাম। তো ঘুরে এসে দেখছি এখানে এত ভিড়, ভিড় কী হয়েছে হঠাৎ করে। তো আমি গেলাম কাছে, ওমা কাছে গিয়ে দেখছি নানান ধরনের বাহারি পাখি, কি ভালো লাগছে। তারপর সবারই কাঁধের করে সবাই বসে বসে ছবি তুলছে। তো প্রচণ্ড ভিড় হয়েছিল এদিকে। তো আমিও ভেবেছিলাম একটুখানি হাতে নিয়ে ছবি তুলবো, তো সেই সুযোগটা পাইনি, এত ভিড় হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে না দেখতে বলো। তো আমি প্রথমবার দেখলাম এরকম পাহাড়ি পাখি। তো তোমরা কে কে দেখেছো সবাই কমেন্ট করে জানিও। আর তারপরে চলে গেছিলাম এগুলোকে দেখে টেকে নিয়ে। তারপরে নববর্ষ ছিল আমাদের কিছু করার, তা বুদ্ধ পূর্ণিমায় যারা নববর্ষ করেছিল আমাদের কিছু হালখাতা করা ছিল, সেগুলো হালখাতা করতে চলে গেছিলাম। তো চলে টলে যাওয়ার পরে একটু রাত্রি হয়ে গেছিলো, খুব বিদ্যুৎ চমকাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে চলে গেলাম বাড়ি। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।